না, মাছ প্রচুর মাছ আছে এখানে।
প্রচুর মাছ আছে।
হ্যাঁ, দেখেন না যে আঁশ লাগিয়ে পড়ছে গুড়া মাছ খাওয়ার জন্য।
এটা ব্যবসা একটু কষ্ট করে খাওয়া লাগবে। এই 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 লোকটার টাকা থাকে না, দশটা টাকা কোনোদিন পকেট খরচ করে না, টাকা দিয়ে এই লোকটার টাকা দিয়ে পুরান যাবে।
তা আমি জানি, কারণ উনি একটা ছেলে বিদেশে থাকে, বিদেশে উনি কমপক্ষে মাসে দেড় লক্ষ টাকা পাঠায়।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ দেড় লক্ষ টাকা পাঠায়।
এখন ধুই দিছিলাম, ধুই দিছিলাম। কি আছে?
পানি মারবো না,
আজকে তো এইখানে মাছ ধরবেন না, এত কষ্ট করে নৌকাটা উঠালেন।
জি জি জি
এই ধরেন আমাদের এই ভিডিও তো মোটামুটি সব জায়গার মানুষই টুকটাক দেখে, ওখানে কিন্তু ছেলে মানুষও দেখে, মেয়ে মানুষও দেখে।
জি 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 জি
দেখা গেল ওখান থেকে তিনটা সুন্দরী মহিলা আপনাদের সাথে বিয়ে বসতে চায়, আপনারা কি করবেন
জি আমরা আমরা রাজি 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 রাজি
হ্যাঁ আমি রাজি রাজি রাজি
বলেন? কি আপনাদের বাড়ি বউ সলবল নাই?
থাকলে রাজি।
থাকলে কি?
তারপরেও যাবেন?
হ্যাঁ
হ্যাঁ রাজি।
বাড়ি বউ বাচ্চা রেখে নাকি আবার কি করবে?
হ্যাঁ।
অলরেডি দুইখানকে বিয়ে করছে,
আরে আপনার কি কি বলবো, বিয়ে করছি আরো তিন চার প্রেম প্রেম করি আমি।
দুইখানকে হয়েছে এদের, এদের দুইখানে হয়েছে,
বলে কি রে?
কই কি দাঁড়িয়ে রাখছি তাতে কি হয়েছে?
এটা দুইখানে হয়েছে। একটা সকালে ডিম পারে, দুই ডিম পার কি দেখছেন একবারে?
না তো দেখি নেই।
একবার দুই ডিম পারে। এই এই হাঁস গুনে দুই ডিম।
এই হাঁসগুলো না, এই যে এই খালের ভিতরে যে হাঁসগুলো, এইগুলোই তো
জি জি জি। আটটা হাঁস আছে, নয়টা ডিম পাই প্রতিদিন।
প্রতিদিন। এগুলি কি করেন আপনি?
এগুলো আমি বিক্রি করি সত্তর টাকা হালি, বুঝতে পারছেন?
বিক্রি করেন না? বুঝছি। ওইখানে যে জাল আছে, জালটা তো এই খালের ভিতর ফেলাবেন না?
এখন এই খালিদা ফেলাবো।
কালকে কিন্তু জালে মাছ কম উঠছিল, কারণ কি আপনি ছিলেন না দেখে, ওনারা তো মনে হচ্ছে পারে না।
কালে আমি ছিলাম না, না অনেক লোক আবার দেখেন।
বুঝতে পারলাম। এই দেখেন ওইখানে মনে হচ্ছে যুদ্ধ লেগে গেছে মাছ ধরার শুরুতেই।
কমনে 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 তুই যা।
আগে আমার খেয়াল আসছে না, আমার মনে নাই।
আমি কলাম কাজ দেখতে।
আরে না গো, তুই কয়লা
জাল টানিয়া কই দিলেন না কা ভিতর দিয়ে
ডোঙা দিয়ে।
হে কিসের মাথা?
ওই অ্যাঙ্গেলে জাল ফেলাইয়া টানতে টানতে চলে আসছে এই দিকে। ওনাদের কিছু ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছিল, ভিডিও নাকি দেখে প্রতিনিয়ত, ভিডিও দেখে খুব হাসলো যে এত কীর্তি মিত্তি করে ওরা আবার মাছ টাছ ধরে।
মানে কি বললো? হাসলো। তারপরে
এই যে আপনারা জাল টানতেছেন, কষ্ট হচ্ছে না?
এটা ব্যবসা একটু কষ্ট করে খাওয়া লাগবে। এই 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 লোকটার টাকা থাকে না, লোকটা যা কাঁপছি আপনি বিশ্বাস করে পারবেন না, খুবই কাঁপছে।
লোকটা খুব কাঁপতে না?
দশটা টাকা কোনোদিন পকেট খরচ করে না, বুঝছেন? এটা পান খায় না, এখন বিস্কুট খায় না, এটা ভালো মন্দ কোনো জিনিস খায় না। টাকা দিয়ে এই লোকটা টাকা দিয়ে পুরান যাবে।
তা আমি জানি, কারণ উনি একটা ছেলে বিদেশে থাকে, বিদেশে উনি কমপক্ষে মাসে দেড় লক্ষ টাকা পাঠায়।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ দেড় লক্ষ টাকা পাঠায়, সে টাকা তো আছে, এনতেন খ্যাত খোলা আছে, হ্যাঁ বছর গেলে দিচ্ছে দশ পনেরো লক্ষ টাকা পায়।
গোড়াতে
আবার হ্যাঁ, আবার ফের মনে করেন যে আমাদের সাথে ব্যবসায় তো পাই, তো এই টাকা কি করবি?
হ্যাঁ তা আমি জানি, এসব হিসেব আমার কাছে আছে, পাই
ভালো মন্দ যদি আত্মাই না দেয়, তবে এটার আত্মা ভাই দেওয়ার একটা হিসাব আছে।
হিসাব আছে তো না?
হ্যাঁ হিসাব।
এই যেমন আপনি কত কষ্ট করে জাল টানতেছেন খালি গায়ে, আর উনি কত বড় জমিদার, একটা গেঞ্জি পরা নতুন ব্র্যান্ডের মাল মনে হচ্ছে এই গেঞ্জিটা।
হ্যাঁ কষ্ট করতেছে আপনি শোনেন, খালি গায়ে। হ্যাঁ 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 হ্যাঁ
এই মানুষ এই মালটা বিদেশ থেকে পাঠাইছে, বিদেশ থেকে পাঠাইছে।
হ্যাঁ, বিদেশ থেকে নিয়ে ওটা বুদ্ধি দিছিল।
বুদ্ধি দিছিল না?
হ্যাঁ, দুবাই থেকে, দুবাই দুবাই দুবাই।
শোনেন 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 শোনেন, এই টাকারও একটা হিসাব আছে, পরকালে যায় দান দিন তো করেই না।
হিসাব তো আছে। হ্যাঁ, পানির ভিতর দিয়ে জাল টানতেছে, ডাঙা দিয়ে মাছ একেবারে নাচানাচি করতেছে। এইখানে ছোট বড় সব রকমের মাছ আছে, হিসাব নাই।
এক দেড়শো মন মাছ হচ্ছে, এক দেড়শো মন।
এক দেড়শো মন না? এইগুলি ভাই কি মাছ দেখা যাচ্ছে এত ঘুরে ঘুরে?
চেলা চেলা
মাছ একেবারে ডাঙা দিয়ে নাচানাচি শুরু করে দিচ্ছে, সবই গুড়া মাছ। গুড়ে মাছ তো ধরবেন না, না?
না না না, এটা ধরা যাবে না, এটা বড় হবে, বিশাল বিশাল মাছ হবে।
হ্যাঁ,
এটা বড় হলে বেড়া যাবে।
মাছের ঝাঁক, মাছের বন্যা বয়া যাচ্ছে একেবারে। কত মাছ, সব মাছ কিন্তু জালের ভিতরে গেলে ওনারা গুড়া মাছগুলো ধরে না, যেগুলো বড় বাজারে নেওয়ার উপযুক্ত সেইগুলোই ধরে।
একজন এই আছেন।
ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো।
কষ্ট হচ্ছে না?
হ্যাঁ কাকা কষ্ট হলে সমস্যা নাই, গুড়ে মাছ যায় বেড়া বেড়া যাওয়ার সময় একবারে ধরবো।
এখন তো বড় মাছ তো না?
এখন বড় মাছ, কারণ গুড়ে মাছের অনেক দাম পাওয়া যায় বেশি, ও জায়গা ই ভালো।
মোটামুটি সব জায়গার মানুষ আমাদের ভিডিও টুকটাক দেখে, বেড়ার কথা তো বাদই।
আমার কথা শোন, ওই আড়াই কাটা জায়গার ভিতর মাস কলইব, এ মাস কলই যদি হইতো এ রাজবাড়ি ভদ্রলোক সাহেবের ডাল কিনিয়া খাই তো রে। এই দাদা যারে মাছ মারবে দাদির ন্যায় সাথে,
এলো খলিলপুরের পুকুরের মাছ
এ বলিয়া বলিয়া টাকি ধরে দেয় রে দাদির কোষ রে।
না ভাই,
জাল উঠানো শেষ পর্যায়ে, অল্প একটু আছে,
না মাছ প্রচুর মাছ আছে এখানে।
প্রচুর মাছ আছে।
হ্যাঁ দেখেন না যে আঁশ লাগিয়ে পড়ছে গুড়া মাছ খাওয়ার জন্য।
আপনি এই এদিক
নাকি
মেয়েকে
বাটা নাকি মিরকি মাছ চলে গেল। জাল উঠানো শেষ পর্যায়ে, এখন শুধু মাছগুলো ধরতে হবে। ওয়াও, বিউটিফুল একটা কাতল মাছ চলে আসছিল ডাঙায়। সবচেয়ে আমার ভালো লাগছে এই ছোট মাছটা।
এই মেরে দেবেন না,
আর মধ্যে তো ধর
না ধরো
এটা
ফটো তুলবা করেন না কাকা। আরে
আরে শালি শালি ব্যাগটা নিয়ে আসে না।
টাকা খোলা শিখবে না রে।
ও কি ধরে মাল
তুই তো অনেক খারাপ থাক।
হাঁকি ফাঁকি মাছ ধরে আরাম পাওয়া যায়।
না, এটাও না, এটাও না।
আমরা পাগল হলিবার ধরে ধরি।
দেখতেছি দুদিয়ে তিন দিয়ে নৌসি খাও দেখতেছি।
আবার ই করছি, সারাদিন ধরে ডিম খাচ্ছি জানি।
আর এই জালে মাছ ওঠে না।
জাল লাগলে জাল
কোথায় উঠিয়া বারো যাবি, বারো যাবি, গুড়ি মাছ বারো সব বারো।
জাল না আমাদের জাল ওই জনে উঠিয়ে দিক।
তারা এক করে সস্তা মারি দে
এক লাখ করে এক লাখ।
ঘুরে খাবে না।
মাছ ধরা তো শেষ করে দিলেন না, মাছ যা হয়েছে তাতে কি আপনারা খুশি? খুশি?
খুশি আর অখুশি, এই খুশি।
সাড়ে পাঁচ কেজি ছয় কেজি।
এই যে এখন শুনে
এটা হলো গিয়া মাই মাছ, বুঝতে পারছেন? এই মাই মাছে তাও এই পিছনে খাড়া আছে, বুঝছেন? এই যে এই যে এই যা স্বাদ দেন না, খাবেন সব নিয়ে যাইতেছে এই মাই মাছটা, বুঝছেন? হ্যাঁ, খালি পাক করলে গিরান মধুর মতো গিরান ছড়ায়।